ফের অটো নিয়ে বিভ্রাট নবদ্বীপঘাট কৃষ্ণনগর রুটে, হয়রানির শিকার নিত্যযাত্রীরা। কৃষ্ণনগর স্টেশন থেকে প্রতিদিন পর্যটক থেকে শুরু করে শতাধিক নিত্যযাত্রীরা যাতায়াত করেন এই রুটে। প্রায় বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয় অটো চালক থেকে শুরু করে নিত্যযাত্রীদেরও। কখনো বেশি ভাড়া চাওয়ার অভিযোগ কিংবা কখনো অতিরিক্ত যাত্রী বহন করার অভিযোগ ওঠে অটো চালকদের বিরুদ্ধে। তার জেরে বেশ কয়েকবার ঘটে গিয়েছে দুর্ঘটনাও। তবে এবার অটো চালকরাই অন্য অটো চালকদের ওপর অভিযোগ তুলল বেনিয়মভাবে যাত্রী তোলার। সূত্রের খবর, কৃষ্ণনগর নবদ্বীপ ঘাট ও মায়াপুর ঘাটে বেশ কিছু অন্য রুটের অটো এসে যাত্রী তুলে নিচ্ছে। আর তার ফলে নবদ্বীপ ঘাট মায়াপুর ঘাট থেকে কৃষ্ণনগর যাওয়ার বৈধ রোড পারমিট যে সমস্ত অটো রয়েছে তারা পর্যাপ্ত পরিমাণে যাত্রী পাচ্ছেন না। ফলে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। একই জ্বালানির ঊর্ধ্বমুখী মূল্য, তার উপর গাড়ির মেনটেনেন্স, এই সমস্ত খরচা করার পর প্যাসেঞ্জার প্রতি যা ভাড়া পাওয়া যাচ্ছে তাতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদের। আর তার উপর অন্য রুটের অটো এসে রাস্তা দিয়ে যাত্রীদের নিয়ে চলে যাচ্ছে। একাধিকবার অভিযোগ করার পরেও কোনো সুফল মেলেনি বলেই জানাচ্ছেন তারা। আর এই কারণেই সোমবার থেকেই কৃষ্ণনগর স্বরূপগঞ্জ ঘাট ও মায়াপুর ঘাটের বৈধ রুট পারমিটে অটো মালিকরা সিদ্ধান্ত নেন অটো পরিষেবা বন্ধ করার, এবং তার জেরেই মঙ্গলবার কৃষ্ণনগর রোড স্টেশন সংলগ্ন এলাকায় বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেন তারা। যদিও পুলিশ প্রশাসন এসে অবরোধ তুলে দেন এবং তাদের এই সমস্যা সুরাহার আশ্বাস দেন।
যা আগে অটো ছিল, এখন আমাদের যে রোডে যে অটো, আমাদের লাইনের অটো, কিছু কিছু গাড়ি আছে বেলেনা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, এইসব লাইনের গাড়িগুলো ওরা অত্যাচার যা করছে আজকে ছ মাস ধরে। শান্তিপুর থেকে গাড়ি নিয়ে এসে এখানে চালাচ্ছে, প্যাসেঞ্জারের উপরে গায়ে হাত তুলছে, ড্রাইভারের গায়ে হাত তুলছে, প্যাসেঞ্জার নামিয়ে নিচ্ছে গাড়ির থেকে, ওরা ওখানে ঘাটে গিয়ে জোর জুলুম করছে। এইভাবে আমরা গাড়ি চালাতে পারছি না। এর আগেও আমরা আরটিও সাহেবের কাছে, তারপর পুলিশ প্রশাসনের কাছে সবাই মিলে আমরা সবাই একতা হয়ে গেছিলাম, এখনও কিছু হয়নি। আজকে আমরা আন্দোলনে নেমেছি, এই আন্দোলন চলছে, চলবে।
বলো নদিয়া পারমিট সদর সাব ডিভিশন গাড়ি চলতে দেবে না আমাদের।
আমাদের নদিয়া পারমিট, নদিয়া সদর সাবমিট গাড়িগুলো আমাদের চলতে দেবে না। ওরা হচ্ছে জোর জুলুম করে এখানে ঘাটে লোক তুলছে, নবদ্বীপ ঘাট, মায়াপুর ঘাটে, জোরজবস্তি স্টেশনও ওরা জোরজবস্তি করছে।
বলো এগুলো বেআইনি পারমিট, ওটা
ওরা বেআইনি পারমিট ওদের, ওরা প্যাসেঞ্জার জোরজবস্তি প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে।
আরটিও সাহেব বলছে লিখিতভাবে যদি স্পেসিফিক নাম্বার দিয়ে কমপ্লেন করেন তাহলে অ্যাকশন নেবো।
সদর সাব ডিভিশন।
আপনি কি করেছেন?
হ্যাঁ, আমরা এর আগেও জমা দিয়েছি, আজকেও জমা দিতে যাব। এর আগেও দুবার তিনবার জমা দেওয়া হয়েছে।
আপনার নাম?
সুজয় দেবনাথ।